সো দেখতে পাচ্ছেন আমরা ছাদে চলে আসছি। এটা হচ্ছে আমাদের ডাইনিংয়ের কভার, আর এখানে পিছনে 6টা চেয়ারের কভার রয়েছে। আমাদের এটা যেটা বলছিলাম যে দীর্ঘদিন কিন্তু ইউজ করা হয়েছে, এখনও দেখেন এই যে গরম পানি দিয়ে ওয়াশ করার পরেও কিন্তু চমৎকার কালার রয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাইনিং টেবিলের এটা একটু ব্যাক সাইড রয়েছে। আমরা যদি ফ্রন্ট সাইডটা দেখাই আপনাদের, খুবই চমৎকার কালার কিন্তু এখনও। সো লং টাইম ব্যবহার করা হয়েছে এবং কি এই নিয়ে বেশ কয়েকবার হচ্ছে গরম পানি দিয়ে ওয়াশ করা হয়েছে, তারপরেও কিন্তু কালারের কোনো ধরনের কোনো চেঞ্জ নাই, বরঞ্চ এখন আরও আগের থেকে আরও বেশি কালারফুল লাগতেছে। সো এখন আমরা এই কাভারগুলি আমাদের ডাইনিংয়ে পরাবো এবং কি আপনাদের দেখাবো কত চমৎকার লাগে। সো চলুন আমরা কাভারটি পরিয়ে ফেলি। সো আমরা কাভারগুলি ছাদ থেকে নিয়ে আসছি, এখন টেবিলে পরাবো এবং কি চেয়ারে পরাবো। পরানোর পরে কেমন একটা লুক চলে আসে সেটি আপনাদেরকে দেখাবো। সো এখানে আমি কাভারগুলি রাখতেছি। সো একটা একটা করে হচ্ছে চেয়ারের কাভার প্রথমে যদি আমরা পরিয়ে নেই। সো চেয়ারের যে বড় অংশটি আছে এটা কিন্তু সামনের দিকে যাবে। কাভারটি কিন্তু পরানো হয়ে গেছে। আমরা এভাবে হচ্ছে ফিতা লাগিয়ে দিতে পারি চাইলে সুন্দর করে। আর এই যে বাবেলগুলি এভাবে হচ্ছে চুপসে গেলে আমরা উপরের দিকে টান দিলে কিন্তু এটা উপরে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন, সেমভাবে আমরা সবগুলি এখন ফিটিং করে ফেলবো।
তো ফাইনালি আমাদের সবগুলি কাভার পরানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে এখন। সো বাসার ডাইনিং টেবিল হোক, চেয়ারের কাভার হোক অথবা সোফার কাভার হোক, অর্ডার করার জন্য এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটন থেকে ক্লিক করে আপনার বাসার ফার্নিচারের সাইজ অনুযায়ী সাইজ সিলেক্ট করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার বাসার ফার্নিচারের একটি ছবি তুলে পাঠিয়ে দিন, বাকিটা আমরা আপনাকে কনফার্ম করে নিব। ধন্যবাদ সবাইকে।